মাত্র উনচল্লিশ বছর বয়সে কেন চলে গেলেন স্বামী বিবেকানন্দ? এই প্রশ্ন আজও কোটি মানুষকে নাড়া দেয়। এক জুলাই উনিশশো দুই বেলুড় মঠে নিজের ঘরে শান্তভাবে ধ্যানে বসেছিলেন স্বামীজি। সারা জীবন জাতিকে জাগিয়ে তোলা এই মানুষটি সেদিন অদ্ভুত এক প্রশান্তিতে ডুবেছিলেন। অনেকক্ষণ ধ্যানের পর তিনি হঠাৎ সামান্য ঝুঁকে পড়েন। সন্ন্যাসীরা ছুটে গেলে দেখা যায় স্বামীজির শ্বাস নেই। ডাক্তাররা জানান হার্ট ফেলিয়ার, অর্থাৎ হৃদযন্ত্র হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। তার পরিবারে অল্প বয়সে হৃদরোগে মৃত্যুর ইতিহাস ছিল। ডায়াবেটিস, অতিরিক্ত চাপ আর নিয়মিত অসুস্থতা সব মিলিয়ে তার শরীর ভেতর থেকেই দুর্বল হয়ে পড়ছিল। তবুও তিনি জানতেন তার চেষ্টা, তার কাজ জাতিকে বদলে দিয়েছে। অনেকে বলেন তিনি মহাসমাধি নেন, কিন্তু ইতিহাস বলে এটা ছিল এক মহান মানুষের অত্যন্ত শান্ত আধ্যাত্মিক বিদায়। স্বামীজির জীবন যদি তোমাকে অনুপ্রাণিত করে, লাইক, শেয়ার করো আর কমেন্টে লেখো জয়তু বিবেকানন্দ। সাবস্ক্রাইব করো আরও ইতিহাস ভিত্তিক ভিডিওর জন্য।